আসসালামু আলাইকুম, বিডি পলিটেকনিক গাইডলাইনের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত। আজকে আমি হাজির হয়েছি বেসিক ইলেক্ট্রিসিটি নিয়ে। আজকে আমি আলোচনা করব বেসিক ইলেকট্রিসিটির দ্বিতীয় অধ্যায় নিয়ে। আমার দ্বিতীয় অধ্যায়তে আমাদের আছে পরিবাহী, অপরিবাহী ও অর্ধপরিবাহী নিয়ে আলোচনা আছে। তাছাড়া আমাদের এখানে রোধ, রোধের প্রমাণ আছে, রোধের অঙ্ক আছে, আমরা এগুলা আজকে আলোচনা করব। তো যদি পরিবাহী, অপরিবাহী আর অর্ধপরিবাহী সংজ্ঞাটা তোমাদেরকে বলি, পরিবাহী কি এগুলো সংজ্ঞা অলরেডি তোমরা জানো, তবুও একটু বলি। যে সকল পদার্থের মধ্য দিয়ে সহজে কারেন্ট চলাচল করতে পারে সেটাই পরিবাহী। এটা যদি তোমাকে ইলেকট্রনীয় মতবাদ অনুসারে বলতে বলতে বলা হয় তাহলে বলতে হবে যে সকল পরমাণুর সর্বশেষ কক্ষপথে চারটির কম ইলেকট্রন সেটাই পরিবাহী। পরিবাহী হইল যে সকল, পরিবাহীর সাধারণ সংজ্ঞাটা হইল যে সকল পদার্থের মধ্য দিয়ে স্বাভাবিকভাবে কারেন্ট প্রবাহ হয় সেটাই পরিবাহী। আর ইলেকট্রনীয় মতবাদ অনুসারে যদি পরিবাহীর সংজ্ঞা বলা হয় তাহলে সেটা হবে যে সকল পরমাণুর সর্বশেষ কক্ষপথে চারটির কম ইলেকট্রন আছে তারাই কি পরিবাহী। অপরিবাহী কাকে বলে? অপরিবাহী হইল যে সকল যে সকল পদার্থের মধ্য দিয়ে কারেন্ট চলাচল করতে পারে না তারাই অপরিবাহী। এই সংজ্ঞাটা যদি তোমাকে ইলেকট্রনীয় মতবাদ অনুসারে অনুসারে বলতে বলা হয় তাহলে বলতে হবে যে সকল পরমাণুর সর্বশেষ কক্ষপথে চারটির বেশি ইলেকট্রন থাকে সেটাই কি অপরিবাহী। তারপরে আসো অর্ধপরিবাহী। অর্ধপরিবাহী কারা? যাদের যে সকল যে সকল পদার্থের মধ্য দিয়ে স্বাভাবিক অবস্থায় কারেন্ট চলাচল করতে পারে না, অস্বাভাবিক অবস্থায় সামান্য পরিমাণ কারেন্ট প্রবাহিত হয় সেটাই হইল অর্ধপরিবাহী। মানে স্বাভাবিক বলতে আর অস্বাভাবিক অবস্থা বলতে বোঝানো হচ্ছে, ধরো একটা শুকনা কাঠ, তার মাঝে কারেন্ট চলাচল করতে পারে না, এই কাঠটা যদি ভিজানো হয় এটা তার অস্বাভাবিক অবস্থা, আর ভিজা অবস্থায় সামান্য পরিমাণ কারেন্ট চলাচল করলে করতেও পারে, এটাই হলো অর্ধপরিবাহী। আর যদি ইলেকট্রনীয় মতবাদ অনুসারে তোমাকে বলতে বলা হয় যে অর্ধপরিবাহী কাকে বলে, তাহলে তোমাকে বলতে হবে যে সকল পরমাণুর সর্বশেষ কক্ষপথে চারটি ইলেকট্রন, চারটি ইলেকট্রন তারাই হলো অর্ধপরিবাহী। আচ্ছা, আশা করি তোমার সংজ্ঞাগুলো ক্লিয়ারলি বুঝতে পারছো। এখন আসো রোধ। রোধ কাকে বলে? কারেন্ট চলাচলে বাধা দানকারী হলো রোধ। রোধের কাজ কি? কারেন্ট চলাচলে বাধা দান করে থাকে। কারেন্ট চলাচলে যারা বাধা দান করে তারাই হলো রোধ। এই রোধ কারেন্ট চলাচলে বাধা দানকারী রোধ কিছু বিষয়ের উপর নির্ভর করে, চারটা বিষয়ের উপর নির্ভর করে যে সে কতটুকু বাধা দিবে, সে কতটুকু বাধা দিবে না দিবে, এটা নির্ভর করবে চারটা বিষয়ের উপরে। একটা হইল পরিবাহীর দৈর্ঘ্য, পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, পরিবাহীর উপাদান এবং পরিবাহীর ওই তাপমাত্রা। তাহলে দেখো চারটা বিষয়ের উপর নির্ভর করে পরিবাহীর দৈর্ঘ্য, পরিবাহীর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, পরিবাহীর উপাদান এবং তাপমাত্রা, এই চারটা বিষয়ের উপর পরিবাহীর রোধ নির্ভর করে। এই উপাদানগুলোর উপর নির্ভর করা অনুসারে আমাদের একটা প্রমাণ আছে। প্রমাণটা হইল, প্রমাণ করো R is equal to rho L by A. আরটা কি? আরতে তোমরা জানো রোধ, আর এর ইংরেজি শব্দ হইল রেজিস্ট্যান্স, সেইখানতে রোধরে আর দ্বারা প্রকাশ করা হয়। রোধের প্রতীক হইল আর। রোটা কি? রোটা হইল আপেক্ষিক রোধ। আপেক্ষিক রোধ মানে নিজের সাপেক্ষে যেই রোধ, মানে প্রত্যেকটা পদার্থের আলাদা আলাদা একটা গুণাবলী থাকে, আলাদা আলাদা বৈশিষ্ট্য থাকে। যেমন ধরো অ্যালুমিনিয়ামের তারের বৈশিষ্ট্য যেই রকম, কপারের বৈশিষ্ট্য অন্যরকম, ভিন্ন রকম, দুই তারের দুই রকম বৈশিষ্ট্য। আর দেখো অ্যালুমিনিয়ামের তারে যে পরিমাণে কারেন্ট যাবে, কপারের তারে কম যাবে। তো এক একটা তারের এক এক রকম গুণাবলী, তো এক এক রকম বাধা। ওই মানে ওই তারের গুণাবলীর জন্য যে বাধাটা সৃষ্টি হচ্ছে সেটা রো দ্বারা প্রকাশ করা হয়, সেটাকে বলা হয় আপেক্ষিক রোধ। আপেক্ষিক রোধ এল, এল দৈর্ঘ্য, এ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। আশা করি তোমরা এগুলো বুঝতে পারছো কোনটার প্রতীক কি। আরতে রেজিস্ট্যান্স, রোতে আপেক্ষিক রোধ, এল পরিবাহীর দৈর্ঘ্য, এ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এই প্রমাণটা নির্ভর করবে কাদের উপর? ওই চারটা বিষয়ের উপর। ওর উপরেই আমরা এই প্রমাণটা করে থাকব। প্রথম আমরা বলছিলাম পরিবাহীর দৈর্ঘ্যের উপর নির্ভর করে। তাহলে পরিবাহীর রোধ, বাহির রোধ পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক।
পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক। ধরো এইখানে উৎপাদন কেন্দ্র, এইখান থেকে দশ মিটারে দশ মিটারে একটা জায়গায় কারেন্ট দিতেছ, আর একটা একশো মিটারে আরেকটা জায়গায় কারেন্ট দিতেছ। তো এখন দেখো এইখানে তারটা ছোট, এর ক্ষতিও তো ছোটই হবে, কারণ রোদ বৃষ্টি তাপমাত্রার প্রভাবগুলো যে এর মধ্যে পড়ছে এর তুলনায় এই তারের তুলনায় এই তারের মধ্যে কম পড়ছে না, কারণ এটা জিনিসই তো ছোট, সাইজেই ছোট, তার ফলে রোদ বৃষ্টি তাপমাত্রার প্রভাবও এর মধ্যে কম। এই জিনিসও বড়, রোদ বৃষ্টি তাপমাত্রা হাবিজাবি অন্যান্য প্রভাব এর বেশি। তার ফলে আমরা এখানে বলতে পারতেছি যে পরিবাহীর দৈর্ঘ্য ছোট ক্ষতিও কম, দৈর্ঘ্য বড় ক্ষতিও বেশি, কারণ তারই বেশি, এর উপর দিয়া রোদ বৃষ্টি অন্যান্য যেই বাধা সম্মুখীনগুলো হয় সবগুলো এর মধ্যে তো একটু বেশিই হবে, কারণ এই তো সাইজেই বড়। তাহলে সমানুপাতিক সম্পর্ক হচ্ছে পরিবাহীর রোধ দৈর্ঘ্যের সমানুপাতিক, মানে দৈর্ঘ্য ছোট হইলে রোধ কম, দৈর্ঘ্য বড় হইলে রোধ বেশি, মানে বাধাটা বেশি হচ্ছে। তাহলে আর সমানুপাতিক এল, মানে এটা সমানুপাতিক সম্পর্ক, ছোট বাধা ছোট, বড় বাধাটাও বেশি। আশা করি বুঝতে পারছো। পরিবাহী রোধ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক, দৈর্ঘ্য ও তাপমাত্রা স্থির, মাত্রা স্থির। তাহলে বলছে পরিবাহী রোধ পরিবাহী রোধ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। তোমাকে ছোট একটা বিষয় যদি বোঝানোর চেষ্টা করি, দেখো এটা একটা কেবলের ক্ষেত্রফল, এটা কিন্তু কেবলের ক্ষেত্রফল হয়ে থাকে। দেখো এই কেবলের মধ্যে রোদ বৃষ্টি অন্যান্য বাধার সম্মুখীন অন্যান্য প্রভাব সব প্রভাব পড়িয়া লাস্ট থেকে ক্ষতি হয়ে হয়ে হইয়া চতুর্দিক থেকে ক্ষতি হইতে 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 কেন্দ্র পর্যন্ত চলে আসবে।
ওই সময়ে এটার ওই ক্ষতি হয়ে হয়ে কিন্তু কেন্দ্র পর্যন্ত যাবে না, কারণ এটার তো ক্ষেত্রফল তো বেশি, এখানে কেন্দ্র পর্যন্ত যাইতে যেই সময় লাগবে ক্ষতি হয়ে হয়ে যাইতে যাইতে এটার ক্ষতি কিন্তু তার আগেই কেন্দ্র পর্যন্ত চলে যাবে, কারণ এটা তো ক্ষেত্রফলটাই ছোট, একবার লাস্ট থেকে ক্ষতি হয়ে চলে আসছে কেন্দ্র পর্যন্ত, আর ওইটা বড়, ক্ষতি হয়ে কেন্দ্র পর্যন্ত আসতে একটু সময় বেশি নেবে, এর মধ্যে বাধাটা কম হচ্ছে কারণ ক্ষেত্রফলটা অনেক বড়, উপর দিয়ে ক্ষতি হইতে হইতে যতটা ক্ষতি করছে আর ভিতরটুকু তো এখনো ভালো আছে, তো এইটা তো এরকম ক্ষতি হয়ে একবারে খুব মানে অল্প সময়ে ক্ষতি হয়ে যাচ্ছে, একটু তাড়াতাড়ি বেশি, কারণ এটা ক্ষেত্রফলটাই তো ছোট। তাইলে দেখো আমরা এখান থেকে বুঝতে পারতেছি ক্ষেত্রফল যদি ছোট হয় এটার ক্ষতিটা বেশি হয়ে যাচ্ছে, ক্ষেত্রফলটা যদি বড় হয় ক্ষতিটা কম হচ্ছে, কারণ বহির সাইড থেকে ক্ষতি হয়ে হয়ে কেন্দ্র পর্যন্ত আসতেও তো এটা সময় তো বেশিই লাগবে, কারণ এটা ক্ষেত্রফলটা বড়, আর এর সময়টা একটু কমই লাগবে কারণ এটা ক্ষেত্রফল ছোট। তাহলে সম্পর্কটা ব্যস্তানুপাতিক হচ্ছে, জিনিসটা ছোট ক্ষতিটা হয়ে যাচ্ছে বেশি, জিনিসটা বড় ক্ষতিটা হচ্ছে কম। জিনিসটা ছোট মানে আমি তোমাদের বোঝাচ্ছি আর কি, ক্ষতি বলতে এখানে আমি বাধাকে বোঝাচ্ছি আর কি, যে জিনিসটা ছোট বাধাটা কি হইতেছে বেশি বেশি পাবে, জিনিসটা বড় বাধাটা কম পাবে। আশা করি বুঝতে পারছো। তাইলে এই জন্যই বলছে পরিবাহীর রোধ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের ব্যস্তানুপাতিক। আর সমানুপাতিক ওয়ান বাই এ। দুই নাম্বার ব্যস্তানুপাতিক, এজন্য ভাগ আকারে দিলাম। তারপর তিন নাম্বার স্টেপ আমাদের আছে পরিবাহীর রোধ রোধ উপাদানের উপর নির্ভর করে। হ্যাঁ, পরিবাহীর উপাদানের উপরও রোধ নির্ভর করে থাকে। এটা আমি তোমাদেরকে প্রথমে বলেছিলাম যে এক এক পরমাণুর দ্বারা গঠিত কেবলের এক এক রকম গুণাবলী, এক এক রকম বাধা। অ্যালুমিনিয়ামের তারের যেই বাধা যেই গুণাবলী, কপারের তারের অন্যরকম বাধা অন্যরকম গুণাবলী হবে। অ্যালুমিনিয়াম আর কপারের দুইটার গুণাবলী দুইটার বাধা সেম হবে না। ওটাই বলতেছে যে রোধটা উপাদানের উপরও নির্ভর করে থাকে, যে উপাদানটা কি দ্বারা তৈরি তার উপরেও নির্ভর করবে। আচ্ছা, এখন এক আর দুইটা যদি আমরা এখানে দেখি, এক ও দুই হতে হতে এক ও দুই হতে আমরা কি পাই, এই পাশে আর আর আছে, আর দিয়ে দিলাম, সমানুপাতিক। সমানুপাতিক থাকা মানে এটা উপরে আছে, আর নিচে ব্যস্তানুপাতিক থাকা মানে এটা নিচে আছে। আর সমান রো এল বাই এ, রোটা এখানে ধ্রুবক, ধ্রুবক আর সমানুপাতিক এল বাই এ, আর সমানুপাতিক আর সমানুপাতিক এল বাই এ, এই সমানুপাতিক তোলার জন্য আমরা একটা কনস্ট্যান্ট ভ্যালু নিয়েছি, সেটা হলো এই আপেক্ষিক রোধ রো রেখে নিয়েছি। রোটা কি? আপেক্ষিক রোধ। রোটা হলো নিজের গুণাবলী, সেজন্য এটাকে কনস্ট্যান্ট ভ্যালু বলা হচ্ছে, যে এই জন্য এটা কনস্ট্যান্ট ভ্যালু। দেখো অ্যালুমিনিয়ামের তার যে তার যে একটা গুণাবলী, তার যে একটা বাধা, ওই বাধাটা কিন্তু আমাদের জানা থাকবে যে অ্যালুমিনিয়ামের তার এরকম বাধা দিতে পারে, অর্থ ওই এতটুকু বাধা দিবে, কপারের তারের এতটুকু বাধা হবে, এটা কিন্তু আমরা জানা থাকবে আমাদের, সেজন্য এটা কনস্ট্যান্ট ভ্যালু, এটা একটা জানা মান। মোট কথা এই সমানুপাতিক তোলার জন্য আমরা এই সমানুপাতিক তোলার জন্য একটা কনস্ট্যান্ট ভ্যালু নিছি, সেটা কি রো, আর রোটা এখানে ধ্রুবক হিসেবে ব্যবহার হয়েছে। আশা করি প্রমাণটা তোমরা বুঝতে পারছো ইজিলি, তোমাদের আশা করি প্রমাণটা তোমাদের মাথায় সেভ হয়েছে, এই প্রমাণ আর কোথাও প্রবলেম নাই, এখন আর মুখস্থ করতে হবে না, তো বুঝে বুঝে এই প্রমাণটা তোমরা করতে পারবা। এই প্রমাণে তোমাদের আশা করি কোনো প্রবলেম থাকবে না। আমরা নেক্সটে আমরা এই অধ্যায়ের অঙ্কগুলা করব, সেই অঙ্কগুলা করার জন্য তোমাদের অগ্রিম আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।